আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, কোন নবী জেল খেটেছেন? উত্তর, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম নবী জেল খেটেছেন। প্রশ্ন দুই, কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন? উত্তর, ঈসা আলাইহি ওয়াসাল্লাম নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন। প্রশ্ন তিন, শিরক কত প্রকার? উত্তর, শিরক দুই প্রকার। প্রশ্ন চার, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কত বছর জেল খেটেছেন? উত্তর, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সাত বছর জেল খেটেছেন। প্রশ্ন পাঁচ, কোন নবী পশু পাখি এবং বাতাসের সাথে কথা বলতেন? উত্তর, সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম নবী পশু পাখি এবং বাতাসের সাথে কথা বলতেন। প্রশ্ন ছয়, কোন নবীকে নবীদের পিতা বলা হয়? উত্তর, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নবীকে নবীদের পিতা বলা হয়। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।